বিশালগড়ের দিকে এই মুহূর্তে নজর রাখবো, কারণ হঠাৎ করে একটা চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে, পরিস্থিতি উত্তপ্ত হয়েছে কিছু বিষয়কে কেন্দ্র করে। জানা গেছে এসডিএম অফিসের সামনে কলেজ পরীক্ষার্থী এবং রোগীর গাড়ি আটকে দেওয়া হয়েছে, ঠিক কি কারণে তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে। তবে কি রয়েছে বক্তব্য শুনুন।
কি কারণে আটকানো হয়েছে?
এটা তো জানি না, মিডিয়ার মধ্যে প্রায় যাত্রী হয়েছে, সেদিকে গাড়ি দাম যাইতাম পারতেছি না, কোনোভাবে যাইতাম পারতেছি না।
যারা এখানে পুলিশ দায়িত্বে আছেন তারা কি জানাইছিলেন যে পরীক্ষা আছে?
স্যারের কাছে স্যারের কাছে কোনো পারমিশন নাই।
মানে পরীক্ষার্থীরও পারমিশন নাই?
না না না, আধা ঘন্টা প্রায় আধা প্রায় এক ঘন্টার মতো হয়ে গেছে। আমি দাঁড়িয়ে প্রিন্সিপাল প্রিন্সিপাল খবর জানাইতেছে এই।
আপনারা শুনলেন তাদের পক্ষ থেকে বিস্তারিত, এবং যেটুকু খবর পাওয়া গেছে যে একদিকে প্রধানমন্ত্রী আসাকে কেন্দ্র করে নিরাপত্তা ব্যবস্থা সেখানে ঢেলে সাজানো হয়েছে এবং নিরাপত্তা আটোসাটো রয়েছে, যথেষ্ট সাধুবাদ জানিয়েছে সমাজের বিভিন্ন মহল। কিন্তু অন্যদিকে যারা পরীক্ষার্থীরা রয়েছেন কিংবা যারা রোগীরা রয়েছেন সেক্ষেত্রে তাদের হাসপাতালে যাওয়ার ক্ষেত্রে কিন্তু চরম ভোগান্তির শিকার হতে হয়েছে। তাই এতে করে বিশালগড়ের সাধারণ অংশের মানুষের মধ্যে কিন্তু একটা ক্ষোভ পুঞ্জীভূত হয়েছে, বিশেষ করে পুলিশের ভূমিকা নিয়ে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।